এই প্রতিরোধে প্রতিবাদে প্রতিশোধে কমরেড,
যাদবপুর বিশ্ববিদ্যালয়কে যেভাবে বারবার মেলাইন করার চেষ্টা হচ্ছে, ঘৃণাবর্ষণ করা হচ্ছে, কুৎসা করা হচ্ছে যাদবপুরের ছাত্রদের উপর, তৃণমূল, বিজেপি এবং একাংশের মিডিয়ার পক্ষ থেকে, যাদবপুরের বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা তারা মব লিঞ্চিংয়ের শিকার হয়ে যাবে, কে দায়িত্ব নেবে?
এ সামনে লড়াই কমরেড, সামনে লড়াই কমরেড, ইনকলাব জিন্দাবাদ। এ ছাত্র সমাজে শিক্ষা ব্যয় প্রত্যেকে আঘাতে যদি নেমেই আসে পাল্টা আঘাত ফিরিয়ে দাও। ইনকলাব জিন্দাবাদ।
এই যে মিথ্যা কথা বলে গ্রেপ্তার করা, এখন পুলিশ কিয়স বসাবে।
এ ছাত্র সমাজে শিক্ষা ব্যয় প্রত্যেকে লড়তে গেলে করতে হবে, এ লড়াই করেই বাঁচতে হবে।
যোগেশচন্দ্র চৌধুরী কলেজে সরস্বতী পুজো নিয়ে টিএমসিপি গন্ডগোল করলো, আজকে রবীন্দ্রভারতীতে উপাচার্যের ঘরে টিএমসিপি তালা দিয়ে দিয়েছে, ওখানে কেউ পুলিশ কিয়স বসানোর কথা বলছে না, যাদবপুরে এসে বলছে।
ইনকলাব জিন্দাবাদ। এই যে দেখায় শিক্ষা ব্যয় আঘাতে যদি নেমেই আসে পাল্টা আঘাত ফিরিয়ে দাও।
কেন বলছে? কারণ যাদবপুরে টিএমসিপি বা এবিভিপি ভোটে কলকে পায় না। এই ফ্রাস্ট্রেশন থেকে, এই রাগ থেকে যে আমরা যাদবপুরটাকে কবজা করতে পারছি না, যাদবপুর সম্পর্কে যা খুশি তাই বলা, সে র্যাগিংয়ের ঘটনাই হোক বা শিক্ষামন্ত্রী গাড়ি চাপা দিয়ে গেলেন এক ছাত্রকে, শিক্ষামন্ত্রী গাড়ি চাপা, গাড়ি তার গাড়ির তলায় চাপা পড়লো, শিক্ষামন্ত্রীকে কেউ ডাকলো না, কিন্তু যে ছাত্র চাপা পড়লো তার চরিত্র হননের জন্য একশো রকম প্রস্তুতি নিয়ে রেখে বসেছে পুলিশ, মিডিয়া, তৃণমূল, বিজেপি সবাই মিলে।
ইনকলাব জিন্দাবাদ। বিচারের দাবিতে এই মিছিল চলছে, সমর্থনে এই মিছিল চলছে। গাড়ির চাকা, রক্ত মাখা, গাড়ির চাকা,
তাহলে এই পরিবেশে যাদবপুরকে বাঁচাতে, প্রশ্ন করার অধিকারকে বাঁচাতে এবং আমাদের বাংলার শিক্ষা ব্যবস্থা ডামাডোলের মধ্যে আছে, এত স্কুল বন্ধ হয়ে যাচ্ছে, কলেজগুলোতে ছাত্র ভর্তি হচ্ছে না, মিড ডে মিল থেকে কলেজের অ্যাডমিশন সবেতে দুর্নীতি, এই তছনছ হয়ে যাওয়া শিক্ষা ব্যবস্থাকে বাঁচাতে আজকে অধিকার মিছিল।
ইনকলাব জিন্দাবাদ। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের আক্রমণের প্রতিবাদে লড়াই চলছে। ইনকলাব জিন্দাবাদ। লড়াই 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 চাই, এই লড়াই লড়বে কে?
যাদবপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, যার ফলে কোনো ইসি মিটিং থেকে শুরু করে কোনো রকম মিটিং হচ্ছে না, কোনো বৈঠক হচ্ছে না, ফলে কোনো ডিসিশন নেওয়া যাচ্ছে না।
এ তাই তো বলি কমরেড, এ তাই তো বলি কমরেড, এ
এটা একটা বিশ্ববিদ্যালয়ের কতটা ক্ষতি করা হচ্ছে?
উপাচার্য কেন?
প্রতিবাদে প্রতিরোধে এই মিছিলে কমরেড,
উপাচার্য অস্থায়ী, সহ উপাচার্য অস্থায়ী, ডিন অফ স্টুডেন্টসরা অস্থায়ী, ফ্যাকাল্টি কাউন্সিল অস্থায়ী, ছাত্র ইউনিয়ন নেই, কিচ্ছু নেই।
এ সামনে লড়াই জোটটা বেঁধে জিততে হবে কমরেড।
এনআইআরএফ র্যাঙ্কিংয়ে দেশের চার নম্বর, রাজ্যের এক নম্বর ইউনিভার্সিটি, তার টাকা কমছে, দিল্লির সরকারও টাকা কমাচ্ছে, রাজ্যের সরকারও সাহায্য করছে না।
ইনকলাব জিন্দাবাদ। সরকারি শিক্ষা ব্যবস্থার বাঁচানোর দাবিতে এই মিছিল চলছে।
যাদবপুরকে শুকিয়ে মারার চেষ্টা হচ্ছে। আসলে যাদবপুর না, আজকে যদি যাদবপুরের পাশে দাঁড়িয়ে সবাই রুখে না দাঁড়াই, তাহলে আগামীকাল পশ্চিমবঙ্গের যে কোনো ক্যাম্পাসে যে কোনো প্রশ্নকারী ছেলে মেয়ে বা শিক্ষক বা যে কোনো গণতান্ত্রিক মানুষ, তার উপরে এই আক্রমণ নেমে আসবে।
সরকারি বিশ্ববিদ্যালয় আক্রমণ নামানো হচ্ছে কেন? মোদী মমতা জবাবে দাও। এ সরকারের শিক্ষাগত ব্যয় বরাদ্দ কমছে কেন? মোদী মমতা জবাবে দাও। বাংলা জুড়ে আট হাজার স্কুল বন্ধের প্রতিবাদে এই মিছিল চলছে।
সেই কারণে সামগ্রিকভাবে গণতন্ত্রের পক্ষে অধিকার মিছিল আমরা আজকে নেমেছি।
লড়াই টুডুর कसम खाओ, এই ইনকলাব जिंदाबाद। तो हमसे जो टकराएगा जाएगा, जब लाल लाल बस लाल लाल बस लाल लाल लहराएगा।
একজন মন্ত্রী এই রাজ্যের শিক্ষা এই রাজ্যের শিক্ষাক্ষেত্রে ছাত্রদের ওপর গাড়ি চালিয়ে দেওয়ার সাহস দেখায়, তার বিরুদ্ধে এবং ছাত্রছাত্রীদের ছাত্রছাত্রীদের কথা বলবার জন্য ছাত্রছাত্রীদের আলাপচারিতা করার যে পরিসর, সেই পরিসর উড়িয়ে
কমরেড, এই প্রতিরোধে কমরেড, এই প্রতিশোধে কমরেড, এই ইনকলাব জিন্দাবাদ। এই ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র সংসদ।
মজবুত করতে আগামী বিশে এপ্রিল মেহনতি জনতা ডাক দিয়েছে ব্রিগেড সমাবেশের। আমরাও থাকবো মেহনতি উত্তাপে অধিকারের আদায়ের ঐতিহাসিক ব্রিগেডে। রাজ্যের সমস্ত ছাত্রছাত্রী বাংলার শিক্ষা সংস্কৃতিতে পুনরুদ্ধার করতে দায়বদ্ধ। তাদের সকলের প্রতি আহ্বান রইল এই ব্রিগেড সমাবেশে যোগ দেওয়ার। এই লড়াই সবার, এই লড়াই লড়বই, এ লড়াই।
এই সামনে কারা, এই সব বিরোধী, এই মুখ মারিয়ে এই চলছে কারা, আরে দেখছে কারা, এই রিপাবলিক আরে দেখতে থাকে, এই আগুন তাই থেকে তাই, এই তোমার বুকে আরে দিচ্ছে নারা, এই সামনে কারা, এই পিছনে কারা, এই লড়তে জানে, এই ইনকিলাব জিন্দাবাদ। এই ফ্রন্ট কাট হচ্ছে কেন মোদি মমতা জবাব দাও, এই ফ্রন্ট কাট হচ্ছে কেন মোদি মমতা জবাব দাও।